গুড মর্নিং, শুভ সকাল। সকাল অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন বেলা দশটা বেজে গেছে। তো আজকে ভিডিওটা শুরু করলাম পুজোর পরে, আজ ফার্স্ট ভিডিও করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, পুজো শেষ হয়েছে মঙ্গলবারে, মানে ভাসান হয়েছে মঙ্গলবারে লাস্ট। কাল বুধবার ছিল, কালকে সারাদিন ঘুমিয়েছি, রেস্ট নিয়েছি। আজকে থেকে ব্লগ শুরু করলাম। আর প্রচুর জামা কাপড় কেচেছি, বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি। আর জামা কাপড়গুলো মেলে দিয়েছি কেচে, কেননা এখন তো রোদের মানে তেজটা কমে গিয়েছে, শীতকালের আবহাওয়া বোঝাই যাচ্ছে, আস্তে আস্তে শুরু হয়ে গেছে শীতের আবহাওয়া। আর এই বছর পুজোর সময় খুব যে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে বা সোয়েটার পরে যেতে হবে বা হালকা কিছু গায়ে দিয়ে যেতে হবে এমনটা কিন্তু নয়। বেশ ঠিক ছিল, না খুব শীত না খুব গরম, মানে গরমও ছিল না আবার শীতও ছিল না, বেশ ভালো ছিল। তো যাই হোক, আজকে স্কুল আছে, কিন্তু স্কুলে আর আজকেও পাঠাইনি। কালকে রাস পূর্ণিমার ছুটি রয়েছে, একবারে সোমবার থেকে পাঠাবো, টানা স্কুল শুরু হয়ে যাবে। আর এই তো পরীক্ষা শুরু হয়ে যাবে কদিন পরে, তো ভাবলাম কি সোমবার থেকেই যাবে। আর আমার অনেক কাজ রয়েছে, কাজ বলতে পুজোর সময় দুই ঘরই এলোমেলো হয়ে গেছে, জামা কাপড়ে ভর্তি, সাজার জিনিস এটা ওটা চারিদিক ছিটিয়ে ছড়িয়ে রয়েছে। তো এই কদিনে গুছিয়ে নেবো আর কেচেও ফেলবো অল্প অল্প করে জামা কাপড়। একবারে কাচলাম না, কেননা শুকাবে না সেই জন্য। যেগুলো অর্ডিনারি পরার জামা কাপড় সেগুলো কেচে দিয়েছি, আর যেগুলো নতুন জামা কাপড় কিনেছি মানে পরেছি পুজোর জন্য সেগুলো কাচিনি, কেননা রোদটা আজকে খুব যে জাঁকিয়ে উঠেছে তা না, সেই জন্য সেগুলো আর কাচিনি। একটু গরম জল করে ডেলি যে জামা কাপড় পুজোর সময় পরা হয়েছে, ছেড়ে রাখা হয়েছে, সেগুলো কেচে দিলাম। আর ওগুলো কেচে দেবো। দেখি রাসে যাওয়ার ইচ্ছা আছে, সেই জন্য আরও কাচিনি, যদি রাসে যাই তাহলে ওগুলো পরবো, তো সেই জন্য আরও কাচিনি। তো চলুন কী কী রান্নাবান্না করবো আপনাদের একবার দেখিয়ে দিই। আর এই যে দুই ভাই খেলা করছে, আর এদিকে আমি রান্নাবান্নার পুরো গুছিয়ে নিয়েছি। সকালে একবার রান্না করেছি, আজকে বাজার থেকে একটু গলদা চিংড়ি নিয়ে এসেছি ছ পিস মতো। আমি যেহেতু চিংড়ি মাছ খাবো না, চিংড়ি মাছ আমার একদম ভাল লাগে না, মানে ছোটো চিংড়ি খাই, এই বড় চিংড়ি খাবো না। আমার জন্য পাবদা মাছ নিয়েছি আর ওদের জন্য চিংড়ি মাছ। এটা ইগনোর করবেন, এটাতে সবজি কেটে রেখেছি। আর এখানে একটুখানি ডাল রয়েছে, ডাল সিদ্ধ করেছিলাম, সুকান্তকে দিয়েছি। এখানে ভাত রয়েছে, ওকে ডিম ভেজে ডাল সিদ্ধ দিয়ে ভাত দিয়েছিলাম। আর এখানে কিছুই নেই। তো এদিকে মশলাটা করছি, মশলা এদিকে প্রায় পেস্ট হয়ে এসেছে আমার।
সর্ষে, লঙ্কা, চারমগজ এইগুলো এই দিয়ে রান্না করব। মনে হচ্ছে কতদিন পর ক্যামেরার সামনে আসলাম, অনেকদিন ভিডিও করিনি সেরকমভাবে, সেই পুজোর সময় করেছি আর অনেক দিনই বন্ধ গেছে। তো মনে হচ্ছে কতদিন পর ভিডিও করছি। ট্রাইপড কোথায় রয়েছে আমি নিজেই জানি না, ঘরে রয়েছে। তো চলুন এখন আমি রান্নাবান্নাটা করে নিই, নইলে অনেক দেরি হয়ে যাবে।
অনেকক্ষণ আপনাদের সঙ্গে কথা বললাম, আর বাড়িতে যেহেতু আমি একাই থাকি, কথা বলার মতো কেউ থাকে না, সেই জন্য আজকে একটু আপনাদের সাথে সময় কাটালাম বকবক করি। তো যাই হোক, এদিকে রান্না বান্না করতে চলে এসেছি। আর পুজো পুজো করে কদিন তো কাটলো খুব আনন্দে, একটুও ঘরের কোনো কাজকর্ম করা হয়নি, মানে ওই যেটুকু না করলে নয় সেটুকুই করেছি। আবারও পুজোর পরে একদম আগের মতো রুটিন শুরু হয়ে গেল, প্রতিদিনের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া আর সংসারের এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকা। এই বছরে দুটো দিন আমরা খুব আনন্দ করি, এই পুজোর কটা দিন, মানে দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর জন্য একটা বছর অপেক্ষা করে থাকি কবে জগদ্ধাত্রী পুজো আসবে। প্রত্যেকটা পুজোর জন্যই অপেক্ষা করি, কিন্তু কৃষ্ণনগরে যেহেতু জগদ্ধাত্রী পুজো তো খুব ভালোভাবে হয়, সেই জন্য আমরা এক বছর অপেক্ষা করে থাকি যে কবে জগদ্ধাত্রী পুজো হবে। এই দুটো দিন যেই হয়ে যায় না, মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, একটা বছর অপেক্ষা করে আবারও থাকতে হবে, আবারও পুজো আসবে, আনন্দ করব। তো যাই হোক, পুজোর পরে কাজকর্ম তো করতেই হবে। আর পুজোর আগে যেমন কাজকর্ম থাকে, ঘর গোছানো, পরিষ্কার করা, জামাকাপড় কাচা, সব কিছু পরিপাটি করে রাখা, তেমনি পুজোর পরেও সেটাই থাকে। পুজোর পরেও কাজ বেড়েই থাকে, কেননা প্রচুর জামাকাপড় পরা হয় পুজোর সময়, সেগুলো কাচাকাচি, আর ওই কটা দিন আমরা সবাই ব্যস্ত থাকি, সেই জন্য সংসারে কোনো কাজকর্মই সেইভাবে করি না। তো এই যে পুজোর পরে আবারও শুরু হয়ে গেল, সেই সমস্ত কাজকর্ম করার জন্য তৈরি হতে হবে। তো কিছু জামা কাপড় এখনও রয়েছে, সেগুলো কাচা হয়নি, আস্তে আস্তে কাচবো। তো এদিকে আমি রান্নাটা সেরে নিই। আপনাদের সাথে অনেক বকবক করেছি আজকে সকালে। তো যাই হোক, ভিডিও এডিটের সময় একটু বাইরে গানের আওয়াজ আসতে পারে। আজ যেহেতু কার্তিক পুজো রয়েছে, আমাদের এখানে কালী পুজো হচ্ছে, সেই জন্য গান বাজনা চলছে, একটু হয়তো আওয়াজ আসতে পারে, সেই জন্য আমি একটু জোরে জোরে কথা বলছি, ভয়েস ওভারটা দিচ্ছি। তো যাই হোক, ওদিকে চিংড়ি মাছটা তো রান্না করে নিয়েছি, এদিকে বাসনগুলোও মেজে নিচ্ছি। আর মনটা আমার একটু ভার ভার, আপনারা দেখে বুঝতে পারছেন সমস্ত পুজো কমপ্লিট, আর এখন মনটা খুব খারাপ করছে, ভালো লাগছে না, মনে হচ্ছে আর দুটো দিন পুজো থাকলে হয়তো ভালো লাগতো। তো কিছু করার নেই। তো এই যে আমার এদিকে মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোল বলতে চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে। আর আজকে শুধু চিংড়ি মাছ আর পাবদা মাছ একসঙ্গেই করেছিলাম।
তো খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করিনি। এই ভিডিওটা হচ্ছে বিসর্জনের, মানে ভাসানের ভিডিও জগদ্ধাত্রী পুজোর। তো এই ভিডিওটা খুব বেশি বড়ও করিনি, সেই জন্য ভাবলাম কি কোনো একটা ভিডিওর সাথে দিয়ে দেবো জগদ্ধাত্রী পুজোর ভাসান। আমরা দেখতে গেছিলাম প্রথম দিন জগদ্ধাত্রী পুজোর ভাসান। তো এই যে দেখুন খোঁড়েতেও এসেছি, আর খোঁড়েতে এসে এত পরিমাণে ভিড়, তো বেশিক্ষণ আর দাঁড়ায়নি খড়িতে, কেননা খোঁড়ে দাঁড়ানোর মতো অবস্থায় নেই, এত পরিমাণে ভিড় হয়েছে। আর এই ভিডিওটাও খুব বেশি বড় হবে না, ওই আট থেকে ন মিনিটের মতো হবে। তো যাই হোক, খোঁড়েতে একটুখানি দাঁড়িয়ে আমি, বাবু আর সুকান্ত চলে গেছিলাম যেখানে আমরা বসেছিলাম। আমাদের যেহেতু রাজবাড়ির কাছেই বাড়ি, সেই জন্য আমরা রাজবাড়ির কাছেই দাঁড়াই, তো ওইখানেই চলে যাব। তো এদিকে দেখুন অনেক ভিড় হয়েছিল। আর এটা হচ্ছে সেকেন্ড দিন, মানে দ্বিতীয় দিন আমি আবারও দেখতে গেছিলাম ভাসান। তো সেখানকার একটু ক্লিপ এখানেও দিয়ে দিলাম। আর এটা রেনবো ক্লাবের যে বেরিয়েছিল পজিশনটা, সেইটা খুব ভালো হয়েছিল। আর এখানে সে ভোলে বাবার ডান্স করছিল। আবারও প্রথম দিনের ভিডিওতে চলে এসেছি। সারা রাত ঠাকুর দেখেছি, দেখে সকালবেলায় দেখুন চোখে ঘুম ঘুম। আর এখন ছোটো মা যাচ্ছে, এখন কটা বাজে ভুলেও গেছি, ওই ছটা মতো এরকম হবে হয়তো, ছটা সাতটা এরকম হবে। এরকম সময়ে ছোটো মা এসেছিলো। আর বুড়িমা এসেছিলো আটটা সাড়ে আটটার সময়, সাড়ে আটটার সময়। হ্যাঁ, তো বুড়িমা সাড়ে আটটার সময় এসেছিলো, এটা কিন্তু ছোটো মাই। তো ছোটো মাকে আবার নিয়ে যাচ্ছে, মানে রাজবাড়ি ঘুরিয়ে নিয়ে যায়, তো সেটাই ঘুরিয়ে ব্যাক করছে। তারপরে আসবে বুড়িমা। তো বুড়িমা আসবে, বুড়িমাকে দেখেই তারপরে যাব বাড়ি। প্রতি বছর বুড়িমাকে দেখে আমরা বাড়ি যাই, সারা রাত ভরে ঠাকুর দেখি। আর রাতে একটু ঘুম ঘুমও পাই, কিন্তু একটা আনন্দই আলাদা থাকে যে বুড়িমা আসবে, বুড়িমাকে দেখে তারপরে বাড়ি যাব। এটা আমাদের কৃষ্ণনগরের প্রত্যেকটা মানে মানুষের কাছেই মানে অপেক্ষা যে কখন বুড়িমা আসবে, বুড়িমাকে দেখে আমরা বাড়ি যাব। আর কত ভিড় দেখুন, কত লোকজন রয়েছে দাঁড়িয়ে, সারা রাত জেগে বুড়িমাকে দেখার জন্য জেগে রয়েছে। তো বুড়িমাকে দেখে তারপরেই আমরা বাড়ি যাব। তো বুড়িমা এখন রাজবাড়ির দিকে আসছে, তো আমরা সেই জন্য দাঁড়িয়ে রয়েছি। আর ভিডিওটা যেহেতু খুব বেশি বড় করছি না, তো ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আবারও নতুন ব্লগের সাথে আপনাদের দেখা হবে, কেননা আবারও ডেলি রুটিনে চলে আসবো। এরপরে আবারও প্রতিদিনের মতো সেই কাজকর্ম নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো এখন এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা বছর আবারও অপেক্ষা করে থাকতে হবে বুড়িমাকে দেখার জন্য। বুড়িমাকে যতই দেখি মনটা যেন আরও শান্তি লাগে। তো যাই হোক, বুড়িমার কাছে যত আমার মনের কথা ছিল সেগুলো খুলে বললাম, মা তুমি রক্ষা করো তোমার সন্তানদের। তো এই যে বুড়িমাকে রাজবাড়িতে নামিয়েছে, এখান থেকে মাকে একদম খোঁড়েতে নিয়ে যাওয়া হবে। এবছর এই পর্যন্তই থাকলো, আসছে বছর আবারও বুড়িমার সাথে দেখা হবে আপনাদেরকে নিয়ে।